Hsc 25 ব্যাচের সাথে মনে হচ্ছে সবাই ইয়ার্কি ফাইজলাম শুরু করছে, ঠিক আছে? ডিসেম্বরে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এমনটাই জানা গেছে, ঠিক আছে? এবং ডিসেম্বরের শেষ সপ্তাহে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে এটা কেমন সিদ্ধান্ত ভাই, কেমন গাঁজাখুরি সিদ্ধান্ত, এটা আমার মাথাতে ঢুকতেছে না। আর এইটা তো কোনোভাবে মানে গ্রহণযোগ্যই না ভাই। এবং Hsc 25 ব্যাচের বাচ্চারা মনে হচ্ছে একটা ফুটবল, এরা একবার লাথি মারতেছে, ওরা একবার লাথি মারতেছে, এপার থেকে লাথি মারতেছে, মানে যা ইচ্ছা তাই শুরু করছে। মানে এইটা আমি কোনোভাবে বুঝতেছি না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যদি আগে হয়, এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যত দাম বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে একটা মূল্য, এই স্টুডেন্ট অনেকে বুঝতেই পারবে না। আচ্ছা, জাতীয় বিশ্ববিদ্যালয় কখন পরীক্ষা দেয় বা কখন পরীক্ষা হয় আসলে? প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা আগে হয়ে যায়, হয়ে যাওয়ার পরে যখন স্টুডেন্টরা চান্স পায় না, তখন সর্বোচ্চ মূল হাতিয়ার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন অনেক স্টুডেন্ট তো জাতীয় বিশ্ববিদ্যালয়কে নাক সিটকাবে, এ বাবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়বো, আমার তো সম্ভবই না, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো আমি যাইতে পারবো না। এরকম চিন্তা করার পর তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাই দিবে না। এখন এই বেচারি চান্স পাবে না কোনো কারণে, এই বেচারি তখন দুঃখের আর শেষ থাকবে না। তো অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু শেষে পরীক্ষা দিয়ে ব্যাপারটাকে মানে একেবারে কমপ্লিট করে ফেলে। তো এখন কিসের ভিত্তিতে এরকম একটা সিদ্ধান্ত যদি না হয়, অনেক স্টুডেন্ট বুঝতেই পারবে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের মর্ম। মানে এটা কিভাবে আপনারা এই সিদ্ধান্তটা নিতে পারেন আমাকে একটু বলেন তো? মানে Hsc 25 ব্যাচের বাচ্চারা আপনাদের কি কোনো পাকা ধানে মই দিয়ে আসছিল, কি করছিল ভাই, এইটা কেমনে? এখন এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবে, এখন এটা জানেই না, বুঝেই না কেমনে কি করবে, ঠিক আছে? তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষাটা আপনি আগে নিয়ে নেবেন, তো বাকি যখন গুচ্ছর পরীক্ষাটা যাবে, তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি 50,000 পরীক্ষার্থী পরীক্ষাই নাই দেয়, কথার কথা, তাহলে এই বাচ্চাগুলো গুচ্ছের জন্য সবাই, গুচ্ছে কি সবাই চান্স পাবে? এই জিনিসটাকে এখন ওরা বুঝবে? এই জিনিসটাকে আপনি বুঝাইতে পারবেন? মানে এটা আলটিমেটলি খুবই একটা খারাপ সিদ্ধান্ত হচ্ছে। যদি সম্ভব হয়, এখনো আছে, যদি আপনারা সিদ্ধান্ত এখনো আসেন নাই, এটাকে সরাই দেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অবশ্যই গুচ্ছর পরীক্ষার পরে নেওয়া উচিত, এটাই সত্যতা, এটাই সত্য, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কারা দেয়? আচ্ছা, আমি একটা ছোট উদাহরণ দিই। গত বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আমার এখানে একটা কোর্স ছিল, ঠিক আছে? সেইখানে মোটামুটি 2900 বাচ্চা আমার এই কোর্সে ভর্তি ছিল। তো এই 2900 বাচ্চারা কারা? একেবারে পিছায় পড়া স্টুডেন্ট ছিল, তারা কোথাও চান্স পাচ্ছিল না, কি যে একটা বাজে অবস্থা, বাড়িতে সারাদিন পরিমাণে কথা শুনছে, কি না কি করছে, এরকম স্টুডেন্টগুলোকে নিয়ে আমি কাজ করছিলাম। এবং আলহামদুলিল্লাহ সেখান থেকে সর্বোচ্চ জায়গায়, সর্বোচ্চ বেশি জায়গায় স্টুডেন্ট চান্স পেয়েছে। এটা নিয়ে কোনো সমস্যা নেই, বিজ্ঞান বিভাগের জন্য সেটা আমি করছিলাম। তো এখন যদি এই বাচ্চাগুলো, মানে এই বাচ্চাগুলো এরা বুঝতে তো পারবে না যে আমি আসলে পিছিয়ে গেছি না আমি আসলে কোন অবস্থায় আছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পরে ও কি বুঝতে পারবে ওর অবস্থানটা কোথায়?
বুঝতে পারবে? আমাকে একটু বুঝা বলেন, কেউ বুঝতে পারবে? রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা যেখানে 16 জানুয়ারি, সেখানে কথার কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আপনি ডিসেম্বর লাস্ট উইকে নিলেন। তো ও যে মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ফর্ম উঠাতে চাইবে, ওর তো সামনে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা, ও কি চিন্তা করবে? ও কি চিন্তা করবে? আমি আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু এক্সট্রা করে অনেক পড়া লাগবে। কি সেটা? বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, যেখানে 60 মার্কের পরীক্ষা, গ্রুপ ভিত্তিক মাত্র 40 মার্কের। এই যে সায়েন্সের বাচ্চাগুলো পরীক্ষা দিবে, ওরা তো বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান কই থেকে পড়ছে, কিভাবে প্রিপারেশন নেবে, কোথায় থেকে নিবে? মানে লজিক্যালি কথাগুলো কিন্তু বুঝতে হবে। হ্যাঁ, আচ্ছা আমি একটু এই ফাঁকে একটু ছোট করে একটু বুঝিয়ে বলি যে আসলে ব্যাপারটা কি, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা যদি নিয়ে একটু কথা বলি ছোট করে। আচ্ছা একটু বলতে হচ্ছে, কারণ আমি কেন এগুলো আমি বলছি। আচ্ছা, আবেদন যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগের যদি কথা বলি, তো বিজ্ঞান বিভাগের জন্য হচ্ছে যে দুইটা মিলে 6 লাগে, ঠিক আছে? বিজ্ঞান বিভাগের দুইটা মিলে 6, অর্থাৎ দুইটা মিলে জিপিএ 6, এসএসসি অ্যান্ড এইচএসসি, ঠিক আছে? কিন্তু এইখানে যে রিকোয়ারমেন্টটা আছে সেটা হচ্ছে এইচএসসি। এইচএসসিতে রিকোয়ারমেন্টটা হচ্ছে দুইটা মিলে 6 লাগে, এইচএসসি রিকোয়ারমেন্টটা হচ্ছে 2.75, ঠিক আছে? কত বললাম? 2.75। তুমি ফেল করলে কোনো সমস্যা নেই, 2.75 থাকলেই হবে। আচ্ছা আমি যদি একটু বলি মানবিক, আচ্ছা আমি যদি একটু বলি মানবিক, এই যে মানবিক বিভাগ, এই মানবিক বিভাগের জন্য যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে 5.5, অর্থাৎ এসএসসি প্লাস হচ্ছে এইচএসসি, হ্যাঁ 5.5 লাগে, 5.5 লাগে, ঠিক আছে? আর এইচএসসিতে হচ্ছে 2.5, এটা হচ্ছে রিকোয়ারমেন্ট। আবার বাণিজ্যও সেম, বাণিজ্য একই, যারা তোমরা বাণিজ্য আছো না, বাণিজ্যর একেবারে সেম, বাণিজ্যরও সেম, যেখানে হচ্ছে যে এসএসসি অ্যান্ড হচ্ছে এইচএসসি দুইটা মিলে লাগে হচ্ছে 5.5, এবং এইটা ইন্ডিভিজুয়াল লাগে হচ্ছে 2.5, 2.5 লাগে, ঠিক আছে? আচ্ছা এখন আমি কেন আসলে এই কথাগুলো বলতেছি? আচ্ছা এখন বিজ্ঞান বিভাগের কথা বলি আর মানবিক বলি, যেটা বলি না কেন, প্রত্যেকটা বিভাগের এই যে বিজ্ঞান, ঠিক আছে, মানবিক এবং হচ্ছে বাণিজ্য, এবং হচ্ছে বাণিজ্য, ঠিক আছে, বুঝবেন, এই প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য 60 মার্ক এক, 60 মার্ক এক। এই 60 মার্কে কে কে আছে? এই 60 মার্কে আছে হচ্ছে বাংলা, ঠিক আছে? আচ্ছা এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে ইংরেজি, এরপরে আছে ইংরেজি, ঠিক আছে? এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে যে জিকে। আচ্ছা এই প্রত্যেকটা পয়েন্টের মান হচ্ছে, প্রত্যেকটা পয়েন্টের মান হচ্ছে 20, এটা হচ্ছে 20, এটা হচ্ছে 20। এবার গ্রুপ ভিত্তিক, হ্যাঁ গ্রুপ ভিত্তিক ভালো করে বুঝবেন, গ্রুপ ভিত্তিক দিছে 40, তার মানে আমরা যদি গ্রুপ ভিত্তিক আলোচনা করতে চাই তাহলে গ্রুপ ভিত্তিক ভালো করে বুঝবেন যে গ্রুপ ভিত্তিক হচ্ছে 40। এই যে গ্রুপ ভিত্তিক 40, তাহলে বিজ্ঞান বিভাগের 40। বিজ্ঞান বিভাগ, যদি আমি বিজ্ঞান বিভাগ নিয়ে কথা বলি, তো আমি সাপোজ বিজ্ঞান বিভাগ নিয়ে কথা বলতেছি, তাহলে বিজ্ঞান বিভাগের কয়টা সাবজেক্ট? বিজ্ঞান বিভাগের কয়টা সাবজেক্ট? ফিজিক্স, ঠিক আছে, এরপর হচ্ছে কেমিস্ট্রি, এরপরে হচ্ছে ম্যাথ, এরপর হচ্ছে বায়োলজি। এখানে ফোর্থ সাবজেক্ট কি, মূল সাবজেক্ট কি, এইগুলা কিন্তু দেখার কোনো টাইম নাই। কার ফোর্থ, কার হচ্ছে গিয়ে তোমার ফোর্থ সাবজেক্ট না, ঠিক আছে, কে ফেল করছে ফোর্থ সাবজেক্টে, এগুলো দেখতে যাবে না। তাদের এই যে গ্রুপ ভিত্তিক ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি মিলে 40টা কোশ্চেন। এখন আপনি আমাকে বলেন এই 40টা কোশ্চেনের প্রিপারেশন তারা বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষার জন্য কত বেশি নিচ্ছে, মানে ডিটেলে পড়তেছে। এখন ওই বিজ্ঞান বিভাগের ওই শিক্ষার্থীটা, বাংলা, ইংরেজি, জিকে ও কি পড়তে পারছে? এখানে 60 মার্ক আছে, এখানে যে 60 মার্ক আছে, মানবিকের জন্য 60 মার্ক, বাণিজ্যের জন্য 60 মার্ক। এই যে 60 মার্ক, এই বিজ্ঞান বিভাগের বাচ্চাটা বা এই যে বাণিজ্যের এই বাচ্চাটা কি পড়তে পারবে? এর কি সময় হবে? তাহলে আপনি যদি ডিসেম্বরে পরীক্ষা নেন, ওরা কিভাবে ভালো করবে আমাকে বলেন? ভালো কলেজে চান্স পাবে তাহলে? ভালো কলেজে চান্স পাবে? কখনোই পসিবল না। তাহলে এটা একটা কি, এটা একটা খুবই মানে খারাপ সিদ্ধান্ত না? অবশ্যই খারাপ সিদ্ধান্ত। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে দাম, এইটা তো অনেক স্টুডেন্ট বুঝতেই পারবে না। দেখেন অনেক স্টুডেন্ট চান্স পাবেন, ওরা কিন্তু এখনো বুঝতেই পারছে না। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হওয়ার পরে যার চান্স হবে না তারপরে বুঝবে। এখন তো অনেকে বাবা জাতীয় বিশ্ববিদ্যালয় আমি তো যাবো না, জাতীয় বিশ্ববিদ্যালয় আমার তো হয় না, এরকম অবস্থা আছে অনেকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবো, এই অবস্থা আছে। কিন্তু ভাই জাতীয় বিশ্ববিদ্যালয় একটা ভালো বিশ্ববিদ্যালয়, এটা নিয়ে কোনো আমি ইয়ে করতে আসি নাই। এরা তো বুঝতেই পারবে না যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি যে গেলাম না, পরীক্ষা দিলাম না, আফসোস যে করবে, এই সময়টাতেই পাবে না। কথা কি বোঝা গেছে? সেই জায়গা থেকে আমি আপনাদের এক প্রকার রিকোয়েস্টই করতে চাই যে এইটা কোনোভাবেই মানে কাম্য নয় এবং গ্রহণযোগ্য নয়, ঠিক আছে? এটা কোনোভাবেই মানে কাম্য নয়। যদি সম্ভব হয় পরীক্ষাটা পিছিয়ে দেন, ঠিক আছে? যদি সম্ভব হয় পরীক্ষাটা পিছিয়ে দেন। এখন এই যে যারা, এখন আমি একটা কথা বলতে চাই যে আসলে অহংকার করা যাবে না। হ্যাঁ, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অবশ্য যারা রিঅ্যাডমিশন আছে অন্তত তারা কেউ এটার সাথে এরকম চিন্তা করবে না যে আমি ফর্মটা উঠাবো না, ফর্মটা অবশ্যই উঠাবা। তোমাদেরকে আমার এটা আমার জায়গা থেকে রিকোয়েস্ট থাকলো। তবে আমি বলতে চাই যে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এটা আসলে করতে হবে। হ্যাঁ, এটা কেন গুরুত্বপূর্ণ কেন এটা বলবো না, তোমাকে ফর্মটা উঠাইতে হবে। আর আরেকটা বিষয়, এখানে আর্থিক একটা প্রবলেমের বিষয় আছে যে অনেকে ভর্তি হয়ে গেল, একটা ভালো টাকা পয়সা মধ্যে যাবে, আবার ওটা ক্যান্সেল করে যদি বিশ্ববিদ্যালয়ে চান্স হয় তাহলে আবার ওখানে যাওয়া লাগবে, কি একটা প্যারা, ঠিক আছে? তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য বিজ্ঞান বিভাগের জন্য একটা বই আমার রেডি হচ্ছে, খুব দ্রুততার সাথে আমি এখানে অ্যানাউন্স করব এবং সেই বইটাতে মোটামুটি বিজ্ঞান বিভাগের সব কিছু কভার হয়ে যাবে। সো এটা নিয়ে একদমই টেনশন করার কোনো কারণ নাই, জাস্ট ওইটা পড়লেই ইনাফ, আর কিছু করতে হবে না। গত বছর 29 স্টুডেন্ট আমাদের এখানে পড়েছে, 29 স্টুডেন্টের জন্য পিডিএফ দিয়েছিলাম এবং 29 স্টুডেন্ট আমার কোর্সে সর্বোচ্চ ভর্তি ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ে। সো আমি পরবর্তী স্টেপের জন্য আছি ইনশাল্লাহ, যতটুকু পারি তোমাদেরকে হেল্প করে যাব, কেউ কোনো রকম একেবারে চিন্তা নিও না ইনশাল্লাহ, ঠিক আছে? দেখা হবে বিজয় ইনশাল্লাহ, কেউ টেনশন করবে না, সবাই ভালো করে পড়াশোনা করো এবং অ্যাডমিশনের জার্নিটাকে জাস্ট একদম কি স্ট্রং থাকো। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।